আপনার ভিডিও কোয়ালিটি যতই ভালো হোক না কেন, আপনার যদি thumbnail সেরকম ভালো না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি সেরকম ভিউজ পাবেন না। তো দেখুন 2025-এ এসে কিভাবে আপনারা thumbnail তৈরি করবেন, তো সেটা করার জন্য আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন পিক্সেল ল্যাব বলে একটা অ্যাপস, ঠিক আছে। তো অ্যাপসটা আপনি ডাউনলোড করে নেবেন। তো নেওয়ার পর কিছু এরকম চলে আসবে। তো এখানে ওকে টিপবেন, ঠিক আছে, ওকে ক্লিক করবেন। করার পর এখানে চাইলে এখানে thumbnail নিয়ে নিচ্ছে একটা সাদা। তো এখানে আছে তিনটা লাইন, তো এখানে ক্লিক করবেন। করার পর ইমেজ সাইজ, তো এখানে ক্লিক করবেন। কাস্টমে এখানে একটা ক্লিক করে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে ইউটিউব thumbnail বানাবো যেহেতু, তো ইউটিউব thumbnail সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো করার পর এখানে ওকে, তো এখানে হওয়ার পর এখানে চাইলে আপনি এখানে থেকে কালার চুজ করে নেবেন। এটা thumbnail এর কালারটা আমি চুজ করে নিচ্ছি। এখান থেকে অনেক ধরনের রং পেয়ে যাবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে নিয়ে নিচ্ছি কিছু রং। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের আপনার পছন্দ মতো আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো যদি এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন কতগুলো কালার আপনি অটোমেটিক পেয়ে যাবেন। তো দেখুন যদি এই কালারটাও যদি আপনার পছন্দ না হয় তো নিজে আপনি বানাতে পারেন কালার। তো এখানে আবার এখানে ক্লিক করবেন, করার পর প্লাস এখানে ক্লিক করবেন। তো করার পর এখান থেকে আপনি চাইলে আপনার পছন্দ মতো রং কানেক্টিভ করতে পারেন। তো আমি একটা দিয়ে দিচ্ছি, এই রংটা আমি হালকা ডিজাইন কিছু করব। তো এখানে ডিপ, তো এখানে দেখতে পাচ্ছেন হালকা। তো করার পর এখানে জাস্ট এখন ওকে ওপর ক্লিক করবেন। করার পর এই অপশনটা চলে আসবে। তো আসার পর এখানে টিক মার্ক করে দেবেন। তো এখানে হচ্ছে হয়ে গেল। হওয়ার পর এখানে আপনি চাইলে এখানে টেক্সট লিখতে পারেন। তো আমি এখানে জাস্ট একটা এখানে মাঝখানে ক্লিক করলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি এখানে একটা আপনি লিখতে পারবেন। তো এখানে আমি একটা সিলেক্ট করে নিলাম বাক্স। তো করার পর এখানে আপনি চাইলে গোল আইকন করতে পারবেন এবং এটা আপনি বর্ডারও দিতে পারেন কালো দিয়ে। তো আমি দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখানে আপনি কালার চুজ করে আমি ব্ল্যাক কালার নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর এখানে সাইজটা করে নিচ্ছি। করার পর এখানে প্লাস এখানে ক্লিক করলাম। করার পর এখানে আপনি ইচ্ছা মতো আপনার যে ভিডিও কোয়ালিটি এবং আপনি কী রিলেটিভ ভিডিও বানাচ্ছেন তো সেই রিলেটিভ আপনি এখানে লিখে দিতে পারছেন, লিখে দিতে পারেন। তো আমি লিখছি ইউটিউবে কিভাবে এটা আমি লিখব, ঠিক আছে। তো এখানে লেখা প্রায় হয়ে যাবে এখন ইউটিউবে কিভাবে। তো লেখার পর জাস্ট আপনি এখানে ওকে ওপরে ক্লিক করবেন একটা। তো হওয়ার পর এখানে আপনি বড় করে নিচ্ছেন। তো নেওয়ার পর এখানে আবার অপশনে ক্লিক করবেন। করার পর এখানে সাইজ দেখতে পারেন AB option. তো এখান থেকে আপনি আপনার পছন্দ মতো ডিজাইন কানেক্টিভ করতে পারেন। তো আমি এখানে এই ডিজাইনটা নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর আবার আরেকটা আমি বাক্স ক্রিয়েট করতে চাই। তো আবার এখানে মাঝখানে বাক্স গোলা আইকনে ক্লিক করবেন। করার পর এরকম আবার চলে আসবে। তো আসার পর এখানে সাইজটা কানেক্টিভ করে নেবেন। তো নেওয়ার পর এখানে আপনি বর্ডার দিতে পারেন। তো এখান থেকে আপনি কালার চুজ করে নিতে পারেন। তো আমি এখান থেকে হলুদ কালারটা নিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর এখানে চাইলে ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নিতে পারেন। তো নিচ্ছি, নেওয়ার পর টিক মার্ক করে দিচ্ছি, বাস হয়ে গেলো এখানে। তো হওয়ার পর আবার এখানে প্লাস এখানে আপনি ক্লিক করবেন, ঠিক আছে। তো আমি প্লাস এখন ক্লিক করব। তো করার পর আবার এখানে আছে, এখান থেকে আপনি লিখে নিতে পারেন।
তো আমি এখানে লিখে নিচ্ছি ছবি, ঠিক আছে? তো ছবি পোস্ট, ঠিক আছে, এখানে লিখে নেবেন। তো আপনি আপনার পছন্দ মতো আপনি কী রিলেটিভ ভিডিও বানাচ্ছেন, তো সেই রিলেটিভ অনুযায়ী আপনি আপনার পোস্টটা লিখবেন। যদি আপনি ফেসবুক পেজ কীভাবে ডিলিট করবেন, তো সেই অনুযায়ী আপনি আপনার মতো করে আপনি thumbnail বানাবেন, ঠিক আছে? তো আমি সেই অনুযায়ী আমি দেখা দিচ্ছি। তো এখানে আমি নিয়ে নিচ্ছি ছবি পোস্ট করবেন। তো করার পর এখানে ডিজাইন আছে, এবিতে আবার ক্লিক করবেন। তো করার পর অনেক ডিজাইন আছে, তো এখান থেকে আমি সিলেক্ট করে নিচ্ছি একটা ডিজাইন। তো করার পর এখানে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনি কালার চুজ করে নিতে পারেন। তো এই যে এখানে কালার আছে, তো এখানে কালার ক্লিক করলাম, করার পর এখানে ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি। তো করার পর তো এখানে হয়ে গেল এখানে। তো এখানে আবার এখানে আছে প্লাস আইকন, তো এখানে আবার এখানে আমি এখানে প্লাস আইকনে ক্লিক করব। তো এখানে ধরলাম, ঠিক আছে? তো ধরার পর এখানে আবার প্লাস আইকনে ক্লিক করুন, করার পর গ্যালারি, ঠিক আছে? তো ফ্রম গ্যালারি, তো আমি আছি। তো এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছিলাম, তো সেই ফটোটা আমি এখন এই thumbnail এ সিলেক্ট করব, ঠিক আছে? তো এই দেখতে পাচ্ছেন, তো এখানে আমি এই কিনারটায় দিয়ে দেবো। তো দিয়ে দেওয়ার পর এখানে আরও thumbnail অনুযায়ী আমি দেখাবো যে সামনে তো দেখতে পেয়েছেন যে কীভাবে thumbnail টা আছে, তো সেই অনুযায়ী কিন্তু আমি এই thumbnail টা বানাচ্ছি। তো এখানে GST GET মোর, ঠিক আছে, এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে ডিজাইনটা আবার সিলেক্ট করে নিচ্ছি, ঠিক আছে? করার পর ওকে দিচ্ছি। তো দেওয়ার পর এখানে সাইজটা আবার এই পছন্দ হলো না, তো আবার এরকম করে নিলাম ডিজাইনটা। তো নেওয়ার পর আবার আমি আরেকটা টেক্সট নিচ্ছি ভিউস। তো এখানে ভিউস লিখবো সব বড় অক্ষরের। তো আমি লিখছি ভিউস, VIEWS views. তো এখানে ওকে করে দিচ্ছি। তো দেওয়ার পর এখান থেকে আবার এখানে ডিজাইন করে নিচ্ছি এখান থেকে, ঠিক আছে? ডিজাইন করে নিচ্ছি বর্ডার সিস্টেম। তো এখানে করছি, করার পর আবার এখান থেকে আবার ডিজাইন সিলেক্ট করে নিব। তো ঠিক আছে, তো এখানে সিলেক্ট করে নিচ্ছি, তারপর ওকে। তো এখানে আবার এখান থেকে চাইলে আমার কালারটা চুজ করে নিতে পারেন। তো এখানে কালার ক্লিক করে আমি এটা হলুদ কালার দিয়ে দিব। তো সেই কারণে হলুদ কালারটা সিলেক্ট করলাম। তো করার পর এখানে আবার একটা আমি প্লাস আইকনে ক্লিক করবো এখন। তো প্লাস আইকনে আবার ক্লিক করতে হবে, ঠিক আছে? করার পর এখান থেকে একটা পিক নিয়ে নিতে হবে, ইউটিউবের পিক। তো ফ্রম গ্যালারি করার পর এখানে অ্যালবাম, তো এখানে ক্লিক করুন। এখানে ডাউনলোড করা ফটো থাকলে এখান থেকে শো করবে। তো করার পর এখান থেকে আমি নিয়ে নিচ্ছি একটা ইউটিউবের thumbnail. তো নেওয়ার পর এখানে পিকটা নিয়ে নিলাম, করার পর সাইজটা ছোটো করে এখানে উপরে দিয়ে দিচ্ছি। তো দিয়ে দেওয়ার পর এখানে আবার আমি আরেকটা নিয়ে নেবো ফটো। তো এখানে ফ্রম গ্যালারি আবার চলে গেলাম, এখানে অ্যালবাম। তো এখানে আবার এখন আমার পছন্দ মতো একটা আমার পিকটা নিয়ে নিচ্ছি। তো এখানে ক্লিক করলাম, করার পর এখানে জাস্ট ছোটো করে নিচ্ছি। তো করার পর এখানে আরেকটু ছোটো করে জুম করে তো এখানে এটা এখানে দিয়ে দিচ্ছি। তো দেওয়ার পর আমি আরেকটা টিকমার্ক চিহ্ন যেন ভিডিওটা সাইজ মানে এখানে মানে ডিজাইনটা খুব সুন্দর হয়। তো এখানে ফর্ম গ্যালারি চলে যাচ্ছি। আবার এখানে যদি আপনার এখানে ডাউনলোড করা না থাকে তাহলে অবশ্যই এখান থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তো করার পর এখান থেকে আপনি এখান থেকে এখানে জাস্ট এখানে দিয়ে দিচ্ছি। তো এটা অল্প সাইজটা বড় করে নিচ্ছি। তো নেওয়ার পর আপনারা কিন্তু এইভাবে thumbnail চুজ করে নিতে পারেন, ঠিক আছে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে প্রথমে একটা সাবস্ক্রাইব করবেন এই ইউটিউব ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই একটা ফলো করবেন। তো দেখুন এই ভিডিওটা অবশ্যই আমার এই thumbnail টা আমার কিন্তু কানেক্টিভ করা হয়ে গেছে, যে ভিডিওটা আমি দেখাচ্ছি। তো এখান থেকে চাইলে আপনি এখানে সেভ করে নিতে পারেন। তো আমি ভিডিওর প্রথমে দেখাচ্ছি যে এরকম ভিডিওটা এরকম thumbnail বানাবো। তো দেখুন কানেক্টিভ একদম একই রিলেটিভ আমি thumbnail বানিয়ে দেখাচ্ছি, ঠিক আছে। তো এখানে আবার ক্লিক করে নিচ্ছি। তো করার পর এখানে পিক্স দিয়ে দিচ্ছি, পোস্ট, ঠিক আছে। পোস্ট করার পর এখানে আমি দিয়ে দিচ্ছি জায়গাটা যেন ভালো দেখা যায়। তো এখানে দেওয়ার পর এখানে ডিজাইন করার পর আপনি দেখতে পাবেন যে পোস্টটা কীরকম হচ্ছে। তো দেখুন এটা আমার এখান থেকে একটা কালার নিয়ে দিচ্ছি, সবুজ কালার দিয়ে দিচ্ছি। তো এখানে কালার সিলেক্ট করে এখানে সবুজ কালার দিয়ে দিচ্ছি। বাস, আপনারা কিন্তু এইভাবে তাড়াতাড়িভাবে আপনি এইরকম thumbnail বানাতে পারবেন। তো দেখুন এখানে ইমেজ জাস্ট সেভ করে দেন ইন ইমেজ, তো আপনার কিন্তু thumbnail অটোমেটিক হয়ে যাবে। তো আজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।